প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব ভারতের জনগণনা 2025 অর্থাৎ সেন্সাস 2025 নিয়ে। আজকে জানবো এই ভিডিওতে এই যে সেন্সাস রয়েছে সেই সেন্সাসের ইতিহাস কি, 2021 সালে জনগণনা কেন দেরি হলো, জনগণনার কি উপকারিতা রয়েছে এবং এই সেন্সাস করতে গিয়ে কি চ্যালেঞ্জ বা অসুবিধাই রয়েছে। আমরা আরো জানবো এই ভিডিওতে জনগণনা শেষ হওয়ার পর কি পরিকল্পনা রয়েছে গভর্নমেন্টের। আমরা জানি কয়েকদিন আগে একটা মিটিং ছিল, সেই মিটিং এ জাত জনগণনায় সায় দিয়েছে মোদী সরকার, অর্থাৎ caste census নিয়ে সায় দিয়েছে মোদী সরকার। কি প্রভাব পড়তে পারে এই সায়ের ফলে 2026-এ বাংলা বিধানসভা ভোটে? প্রশ্ন বাস্তবায়ন নিয়েও সাধারণ জনগণনায় তফসিলি জাতি, উপজাতি, শিক্ষার হার, মানুষের সংখ্যা, অর্থনৈতিক ও জীবন ধারণের মান কেমন, এ বিষয়ে একটা সার্বিক চিত্র কিন্তু পাওয়া যাবে এই সেন্সাসের মাধ্যমে। সে কারণে গত কয়েক বছর ধরে জাত গণনার দাবি ক্রমশ জোরালো হচ্ছিল। আমরা জানি ওবিসির বিষয়টি সাধারণ জনগণনায় থাকে না, সে কারণে কিন্তু কয়েক বছর জাত গণনার সমস্যা হচ্ছিল। তো এবার যেটা সিদ্ধান্ত হয়েছে যে এবার কাস্ট সেন্সাসও হবে। সুতরাং এটা একটা খুবই ভাইটাল বিষয় হয়ে দাঁড়িয়েছে এবারের যে জনগণনা রয়েছে সেই জনগণনায়। তো চলুন দেখে নিই বিস্তারিত প্রতিবেদন। আমরা জানি ভারতের 2025 সালে জনগণনা শুরু হবে। ভারতে প্রতি 10 বছর অন্তর জনগণনা করা হয়। শেষবার এটি 2011 সালে হয়েছিল। 2021 সালে পরবর্তী জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19 মহামারীর কারণে তা পিছিয়ে যায়। বর্তমানে এটি 2025 সালে কিন্তু সম্পূর্ণ করার পরিকল্পনা নিয়েছে আমাদের গভর্নমেন্ট। ভারতের প্রথম আধুনিক জনগণনা শুরু হয়েছিল 1872 সালে, কিন্তু তা পুরো ভারত জুড়ে ছিল না। প্রথম পূর্ণাঙ্গ সমন্বিত জনগণনা হয় 1881 সালে। তারপর থেকে প্রতি 10 বছর অন্তর জনগণনা করা হয়ে আসছে। স্বাধীনতার পরে প্রথম জনগণনা হয় 1951 সালে। তো বুঝতেই পারছেন এটা কিন্তু একটা ইতিহাসও যে 1951 সালে প্রথম শুরু হয়েছিল স্বাধীনতার পরে। আমরা জানি 2021 সালে কোভিড-19 মহামারীর কারণে জনগণনার কাজ স্থগিত করা হয়। নিরাপত্তা ও কর্মীদের সুরক্ষার বিষয়টি মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া কিছু প্রযুক্তিগত প্রস্তুতির অভাব ও ডিজিটাল জনগণনা চালুর পরিকল্পনা থাকায় তা কিছুটা লেট বা বিলম্বিত হয়েছিল আমরা জানি। সেজন্য এতদিন 2021 সালে হওয়ার পরেও এবার শুরু হয়নি। নীতি নির্ধারণের ক্ষেত্রে এই জনগণনার বিশেষ কিছু উপকারিতা রয়েছে। সরকারের বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও উন্নয়নমূলক নীতিমালা তৈরিতে সহায়তা করে এই সেন্সাস। সম্পদের সুষ্ঠু বন্টন, যেরকম শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য ইত্যাদি খাতে বরাদ্দ নির্ধারণে জনগণনার তথ্য ব্যবহৃত হয়। সঠিক জনসংখ্যার তথ্য থাকলে এলাকা ভিত্তিক উন্নয়ন প্রকল্প আরো কার্যত ভাবে বাস্তবায়ন করা সম্পন্ন করা যায়। ভোটার তালিকা হালনাগাদ বোঝা যায় এই সেন্সাসের ফলে।
বৃহৎ একটা ব্যয় রয়েছে, সেজন্য জনগণনার কিছু অসুবিধা বা চ্যালেঞ্জ রয়েছে। এটি একটি বিশাল ব্যয়বহুল প্রক্রিয়া, প্রচুর আর্থিক ও মানব সম্পদ লাগে, অনেক সময় নাগরিকের তথ্য দিতে অনিচ্ছুক হন, তা ভুল তথ্য দেন, দারিদ্র্য অভিবাসনের কারণে কিছু জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা কঠিন হয়, ডিজিটাল পদ্ধতিতে পরিবর্তনের কারণে কিছু জায়গায় সমস্যা হতে পারে। তো জনগণনার ক্ষেত্রে কিছু অসুবিধা বা চ্যালেঞ্জ কিন্তু অবশ্যই রয়েছে। জনগণনার শেষে গভর্নমেন্টের কিছু পরিকল্পনা থাকে, যেরকম তথ্য বিশ্লেষণ ও প্রকাশ। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে সরকার বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। উন্নয়নমূলক নীতি, বাজেট পরিকল্পনা, জনকল্যাণমূলক প্রকল্প এই তথ্য ব্যবহার করা হয়। তাছাড়া সরকার ও গবেষকরা এই ডেটার উপর ভিত্তি করে বিভিন্ন সমীক্ষা চালান। 2025 সালের জনগণনার তথ্য ডিজিটাল আকারে সংরক্ষণ করার পরিকল্পনা রয়েছে এই গভর্নমেন্টের। এই যে জনগণনা, সেটা কিন্তু বেশ কিছু তথ্য আমরা জানি। এবার আরেকটা তথ্য যেটা, সেটা হলো গিয়ে caste census হবে। এই caste census হলে পরে কি হবে, কি উপকারিতা রয়েছে এই কাস্ট সেন্সাসের? সামাজিক ন্যায় প্রতিষ্ঠা। জাতি গণনার মাধ্যমে জানা যায় কোন জাতিগোষ্ঠী কতটা পিছিয়ে আছে। এতে অনগ্রসর দলিত সম্প্রদায়ের জন্য সংরক্ষণ, শিক্ষা ও উন্নয়নমূলক প্রকল্পে ঠিক মতো বাস্তবায়ন করা যায়। নীতি নির্ধারণে সহায়তা হয়। কিরকম? সরকার যদি জানে কোন জাতির সংখ্যা কত, তাহলে তাদের জন্য উপযুক্ত বাজেট বরাদ্দ, চাকরির সুযোগ ও শিক্ষা সুবিধা নির্ধারণ করতে পারে। বিদ্যমান সংরক্ষণের কার্যকারিতা মূল্যায়ন করা যায়। কিরকম? জাতিগত তথ্য থাকলে সরকার পর্যালোচনা করতে পারে সংরক্ষণ ব্যবস্থা যথাযথ কিনা বা কাকে আরো সাহায্য করা দরকার। নতুন সমাজতাত্ত্বিক গবেষণা ভিত্তি হিসেবে কাজ করে এই সেন্সাস, caste census. জনগণের চাহিদা পূরণ, যেরকম অনেক রাজ্যে ও সংগঠন জাতি গণনার দাবি জানিয়েছে, সরকার জনগণের সেই দাবি পূরণ করতে আগ্রহী হয়েছে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই কাস্ট যে সেন্সাস, সেটা যেহেতু এবার গভর্নমেন্ট মেনে নিয়েছে, তো এটা খুবই ভালো একটা দিক। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।